উনি আজকে বলে দিয়েছেন যা উত্তর দেওয়ার। কি বলেছেন? বলেছেন পশ্চিমবাংলায় এখনো অনেক ভ্যাকেন্সি আছে, তাদের নিয়োগ হবে। আরে ভ্যাকেন্সি তো চিরকালই ছিল, তা আজ পর্যন্ত কোন নিয়োগটা আপনি পয়সা না খেয়ে করেছেন যে এইবার করবেন বলে আমরা ধরে নেব? আপনি বলছেন রিভিউ পিটিশনের কথা। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে রায় এলো, চাকরিগুলো সমস্ত বাতিল হলো। সতেরোই এপ্রিল রাজ্যের সরকার কনসেন্ট অর্ডার দিয়ে দিল সুপ্রিম কোর্টকে। তারা লিখিতভাবে বলে দিল যে আপনাদের রায় আমরা মেনে নিচ্ছি, আমরা একত্রিশে মের মধ্যে এদেরকে চাকরি থেকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেব। চিন্তা করুন, তারিখটা খেয়াল রাখুন, সতেরোই এপ্রিল রাজ্যের সরকার কনসেন্ট অর্ডার একবার দিয়ে দিল। কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে তেসরা মে রাত্রির নটা আঠাশে এসএসসি আর রাত্রির এগারোটা আটে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তারা অনলাইনে রিভিউ পিটিশন ফাইল করছে। কনসেন্ট অর্ডার দিয়ে দেওয়ার পরে রিভিউ পিটিশন, চ্যাংড়ামি হচ্ছে ছেলেমেয়েগুলোকে নিয়ে। কি দাম আছে এই রিভিউ পিটিশনের? আমরা আবেদন করছি যদি সত্যি এরপরে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছে হাইকোর্টের, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এক রায় থেকেছে। এরপরে যদি আপনি আশা করেন যে রিভিউ পিটিশনে নতুন কোনো রায় আসবে, নতুন কোনো সিদ্ধান্ত আসবে, তাহলে নতুন কিছু দিন কোর্টকে, অন্তত একটা বাড়তি কাগজ দিন। একটা বাড়তি কাগজ কি হতে পারে? সেগ্রিগেটেড লিস্টের কাগজটা, চাল এবং কাকড়কে আলাদা করার কাগজটা, ওই কাগজটাকে নিয়ে যান সুপ্রিম কোর্টে, দিয়ে বলুন যে এর আগে আমরা দিতে পারিনি, কিন্তু এখন আমরা দিচ্ছি। এই ছাব্বিশ হাজারের মধ্যে ছ হাজার কি সাড়ে ছ হাজার ইতিমধ্যে চিহ্নিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে কারা কারা চাকরি কিনেছিল, তার বাইরের যারা বাকি থেকে গেছে তাদের মধ্যে এই কয়েকজন, সে পাঁচজন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, পাঁচশো জন হতে পারে, এরা টেন্টেড, তার বাইরে বাকি সবাই স্বচ্ছ। সেগ্রিগেটেড লিস্টটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যান, দিন রিভিউ পিটিশনের সঙ্গে একটা স্টেপলার দিয়ে ওটাকে স্টেবল করে দিন। তারপর আমরা সবাই আশা করব ওটাকে কনসিডার করে সুপ্রিম কোর্ট নতুন একটা রায় দেবে। তা যদি আপনি না করেছেন তাহলে ওই এক এক অ্যাপিল, এক বক্তব্য হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট হয়ে এক রায় এসছে, এরপরে কি রিভিউ পিটিশন করেছেন, এটাও না হলে কি আপনি রাষ্ট্রসংঘে যাবেন, মঙ্গল গ্রহে যাবেন এরপরে অ্যাপিল করতে? ছেলে খেলা হচ্ছে ছেলে মেয়েগুলোকে নিয়ে। এখানে বলা হচ্ছে যে আমরা সবাই চাই যে এই ছেলে মেয়েগুলোর মধ্যে যারা যারা কাজ করছিলেন, কাজ হারিয়েছেন, তাদের মধ্যে যারা যোগ্য তারা সসম্মানে তাদের কর্মক্ষেত্রে ফেরত যাক। ঠিক কথা, এটা আমরা সবাই চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশাপাশি আর একটা জিনিস চান, কি? যারা অযোগ্য, এবং আপনাদের একটা কথা বলছি, অন্যভাবে নেবেন না, টেন্টেড কথাটার বাংলা মানে কিন্তু অযোগ্য নয়, টেন্টেড কথাটার বাংলা হচ্ছে কলঙ্কিত। যাই হোক, আমি যদি সেটাকে সরিয়েও রাখি, যারা অযোগ্য তারাও যেন সসম্মানে চাকরি করে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এইটাও চান। হ্যাঁ, তাদের কাছ থেকে পয়সা খেয়ে বসে আছেন। সেই কারণে একটা ক্যাবিনেট কত বড় চোর হতে পারে, একটা গভর্নমেন্ট কত বড় চোর হতে পারে, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা গোটা ক্যাবিনেট বসে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা প্রত্যেকজন টাকা দিয়ে চাকরি কেনার চাকরিকে রক্ষা করবো সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে। সেইটা কোর্টের নির্দেশে আটকানো হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র যোগ্যরা স্কুলে ফেরত যান এইটা চাননি। যদি এইটা চাইতেন তাহলে আজকে এই দিনটাই দেখতে হতো না। উনি চেয়েছিলেন সবকটা চাকরি কেনার চাকরি রক্ষিত হোক, যাতে কিনা ওনার দলের চাকরি বেচাগুলো ওই চুরির টাকা ভালো করে ভোগ করতে পারে, ওনার ভাই ভাইপোগুলো।
উনি ওটা চেয়েছিলেন বলে আজকে এই অবস্থা হয়েছে। এখানে অনেক কথা হচ্ছে, এই যে এর আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু আমাদের জন্য হয়নি, আমরা কিন্তু মামলা করিনি। উনি ইঙ্গিত করছেন বিকাশ ভট্টাচার্যকে, অভিজিৎ গাঙ্গুলি সে সময় যাচ্ছিলেন তাদেরকে, যে ইনি মামলা করেছেন, উনি রায় দিয়েছেন। আরে কে মামলা করেছে, কে রায় দিয়েছে সব তো বললেন, কে চুরি করেছে সেটা বলুন। চুরিটা তো আপনি করেছেন, চুরিটা তো আপনার দলের নেতারা করেছে, চুরি তো আপনার দলের পাড়ায় পাড়ায় স্টেট ব্যাংক অফ তৃণমূল খুলে সেন্টার বানিয়েছিলেন, যেখান থেকে টাকা নিয়ে পশ্চিমবাংলার পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ গ্রিন করিডোর করে পার্থ অর্পিতার ফ্ল্যাটে পৌঁছে দিয়েছিল। জানি না সেখান থেকে আর কোন কোন ফ্ল্যাটে গেছিল, কিছু ফ্ল্যাটে, কিছু বাড়িতে, কিছু নিকেতনে তো আবার সিবিআই যাওয়া বারণ রয়েছে। চুরিটা কে করেছে সেইটা বলুন, তার হিসেব দিন। আমি এখানে বলছি একটা কথা, এই যে এত কথা বিকাশ ভট্টাচার্যকে নিয়ে, দেখুন এটা আপনারা সবাই জানেন, সাধারণভাবে আমাদের পার্টিতে এটা হয় না, কিন্তু এক্ষেত্রে খুব রেয়ার ঘটনা, কিন্তু এটা ঘটেছে, লুকো লুকোচুরির কোনো ব্যাপার নেই। বিকাশ ভট্টাচার্যের সমস্ত বক্তব্যের সাথে আমাদের সমস্ত বক্তব্য তো মেলেনি, এটা তো ঘটনা। আমি এটাকে নিয়ে এখন এটাকে নিয়ে লুকোচুরি করে কি করব? বিকাশ ভট্টাচার্য ঘটনাটাকে দেখেছেন একেবারে যারা বঞ্চিত তাদের আইনজীবী হিসেবে আইনের চোখ দিয়ে, কিন্তু আমাদের কাছে এটা একটা শুধুমাত্র আইন নয়, আইন তো বটেই, কিন্তু একটা মানবিকতার প্রশ্ন যে যে ছেলে মেয়েগুলো কোনো দোষ করলো না, অন্যের দোষে তারা কেন শাস্তি পাবে? বাট হ্যাভিং সেড that, আমি একটা কথা বলছি এখানে সুমনদা, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে বিকাশ ভট্টাচার্য কালকে মামলা থেকে সরে দাঁড়াবেন, তাহলে যে বাইশ লাখ ছেলে মেয়ে তারা পরীক্ষায় বসে তারা প্রতারিত, যারা বঞ্চিত, তারা কি মামলা প্রত্যাহার করে নেবে? বিকাশ না থাকলে আকাশ প্রকাশ কোনো না কোনো ভট্টাচার্য, কোনো না কোনো উকিল তো তার মামলাটা করবে। আজকে আমি একটা চাকরি, আমি পড়াশুনো করেছি, আমি চাকরির পরীক্ষায় বসেছি, আমি আমার মেধা দিয়ে সেটাকে কোয়ালিফাই করেছি, তারপর আমি দেখছি আমার ভাগের চাকরি অন্য লোক পয়সা দিয়ে করে বেড়াচ্ছে, তো আমি বসে বসে আঙুল চুষবো? আমি তার বিরুদ্ধে মামলা করব না? আমি তার বিরুদ্ধে কোর্টে যাব না? বিকাশ ভট্টাচার্য বলে যদি কোনো আইনজীবী না থাকতেন পৃথিবীতে, তাহলে কোনো না কোনো আইনজীবী তো সেখানে মামলা করতো। যদি কোনো আইনজীবী মামলা না করতো, সেই ছেলে মেয়েগুলো তো কোর্টে দাঁড়িয়ে বলতো যে এই দেখুন, এই আমাদের কাগজ, আমাদের সঙ্গে এই বঞ্চনা হয়েছে। তাহলে এখানে প্রশ্ন তো এখানে ব্যক্তি বিকাশ ভট্টাচার্য কি ফিরদৌস শামীম কি বিক্রম ব্যানার্জি কি সুদীপ্তর প্রশ্ন না, প্রশ্ন তো হচ্ছে এখানে যারা চুরি করেছে তারা শাস্তি পাবে নাকি তাদের ভাগের শাস্তি যারা কোনো অপরাধ করেনি তারা পাবে। এবং যারা অপরাধ করেনি বলতে সুমনদা একটা কথা বলি, এখানে আমাদের ভাই রয়েছেন যারা আজকে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন, যাদের কোনো দোষ নেই, আজকে এই টানাপোড়েনে তাদের কাজ চলে গেছে, তাদের প্রতিনিধি হিসেবে আমি খুশি হতাম যদি যে বাইশ লাখ ছেলে মেয়ে প্রতারিত হয়েছে তাদেরও একজন প্রতিনিধি আজকে এখানে থাকতেন, তাদেরকেও যেন আমরা আমাদের এই বিতর্কে, আমাদের আলোচনায় ভুলে না যাই। বাড়িতে অসুস্থ বাবা মা কিন্তু সেই ছেলে মেয়েগুলোরও রয়েছে যারা আজকে সাত বছর ধরে আট বছর ধরে রাস্তায় বসে আছে, তাদের বাবা মায়েরও হার্টটা কিন্তু স্টিল দিয়ে তৈরি নয়, তাদের বাবা মায়েরও কিন্তু হার্ট অ্যাটাক হয়, তাদের বাবা মায়েরও কিন্তু ব্রেন স্ট্রোক হয়।
সবার ব্রেনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সিপিএম বোম মারেনি, তাদের বাবা মায়েরও ব্রেন আছে, তাদেরও কিন্তু ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, তারাও কিন্তু স্কুলে পড়ে, তাদেরকেও কিন্তু বাড়ির বাজার করতে হয়। আজকে সেই ছেলে মেয়েগুলোও কিন্তু বছরের পর বছর রাস্তায় বসে আছে, তাদের কি হবে? তাদের তারা জাস্টিস ডিজার্ভ করে না? তাদের জাস্টিস পাওয়ার কথা নয়? তাহলে একটা কাজ করা হোক, বিকাশ ভট্টাচার্য মামলা করেছে কেন, অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছে কেন? ছেড়ে দিন। অভিজিৎ গাঙ্গুলি তো বিকাশ অভিজিৎ গাঙ্গুলি তো এখন এমপি হয়ে গেছেন, উনি তার রায় দেওয়ার জায়গায় নেই। বিকাশ ভট্টাচার্য মামলা থেকে সরে